দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত। তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
ধামরাইয়ে বাস্তা স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তথ্য ও ভিডিওচিত্রে মাসুদ রানা। ঢাকার ধামরাইয়ে বাস্তা স্কুল অ্যান্ড কলেজের দশম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য ও ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজউদ্দিন। বালিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বিপ্লব সরকারের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সাজিবুজ্জামান রুবেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়া ইউনিয়নের যুবদল নেতা মেহেদী হাসান বাদল প্রমুখ। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে খেলাধুলা সহ নৃত্য পরিবেশন করেন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। পরিশেষে বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দরা।
বাম পাশে স্কাউটরা, বাম পাশে, বাম পাশে কিন্তু গ্যাঞ্জাম করে ফেলছে।
প্রথম অধিকার গ্রহণ করছে। ধন্যবাদ।
দরকার, আমরা ইনশাল্লাহ সব কিছু করব এবং দ্রুত সময়ের মধ্যে করব। এখানে অবকাঠামোগত ব্যাপারে আমি জিজ্ঞেস করেছি, যতটুকু জেনেছি একটা ভবন হচ্ছে সরকারিভাবে, একতলা হয়েছে, পর্যায়ক্রমে এটা যাতে দ্রুত চারতলা হয়ে যায় চেষ্টা করবো। এবং।